যমুনা কনফারেন্স ভবনে বিস্ফোরক সিদ্ধান্ত, শিক্ষা কর্মচারীদের স্বপ্ন পূরণ, জাতীয় নবম পে স্কেলের পূর্ণাঙ্গ কাঠামো প্রকাশ, বেতন ভাতা ইতিহাস বদলে দিল আজকের বৈঠক। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের অত্যন্ত বিশেষ এবং প্রতীক্ষিত এই সংবাদ নিয়ে আমরা হাজির হয়েছি যমুনা কনফারেন্স ভবন থেকে, যেখানে আজ অনুষ্ঠিত হয়েছে দেশ জুড়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকা সেই গুরুত্বপূর্ণ বৈঠক, জাতীয় নবম পে স্কেল নিয়ে চূড়ান্ত আলোচনা। সকাল থেকেই ভবনটির চারপাশে ছিল অদ্ভুত নীরবতা, ভৈরবের মতো নিস্তরঙ্গ একটি পরিবেশ, যেখানে শিক্ষক, বিভিন্ন সচিব, সংগঠনগুলোর প্রতিনিধি সবাই কিছুটা হতাশ, কিছুটা উদ্বিগ্ন এবং অপেক্ষারত ছিলেন। প্রত্যেকেই মনে মনে ভাবছিলেন, এতদিনের দাবি, এতদিনের আন্দোলন, এতদিনের অপেক্ষার আজ কি কোনো অর্থপূর্ণ ফল আসবে? বন্ধুরা, বিস্তারিত আলোচনা যাবার পূর্বে এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিন। ভবনের সামনে দাঁড়িয়ে থাকা এক একজন কর্মকর্তার চোখে স্পষ্ট ছিল ক্লান্তি। কেউ মুখ তুলে কথা বলছেন না, কেউ নিজের দলের নেতার দিকে তাকিয়ে আছেন, আবার কেউ দূরে কোথাও তাকিয়ে গভীর চিন্তায় ডুবে আছেন। শিক্ষক সংগঠনগুলোর মধ্যে জাতীয় শিক্ষক ঐক্য পরিষদের সদস্যরা আজকের অবস্থানে শুরু থেকেই প্রত্যাশা নিয়ে উপস্থিত ছিলেন। সচিবদের কয়েকটি টিমও আজকের আলোচনার গুরুত্ব মাথায় রেখে সশরীরে উপস্থিত হন। সবার চেহারায় একটাই প্রশ্ন, আজ কি সত্যি কোনো সিদ্ধান্ত হবে? আজ কি তারা নতুন বেতন কাঠামো হাতে পাবে? ঠিক বেলা বাড়ার সাথে সাথে যমুনা কনফারেন্স ভবনের মূল ফটকের সামনে একে একে থামতে শুরু করে গুরুত্বপূর্ণ ব্যক্তিদের গাড়ি। প্রথমে আসে প্রধান উপদেষ্টার নিরাপত্তা বেষ্টিত গাড়িটি। আশেপাশে উপস্থিত সবাই গাড়িটির দিকে তাকিয়ে থাকে, কারণ আজকের সিদ্ধান্তে সবচেয়ে বড় ভূমিকা তারই হাতে। তার পরপরই পে কমিশনের চেয়ারম্যানের গাড়ি এসে পৌঁছায়। এরপর একে একে প্রবেশ করতে শুরু করে অর্থ উপদেষ্টার গাড়ি, জনপ্রশাসন মন্ত্রণালয়ের উচ্চ পর্যায়ের কর্মকর্তারা, শিক্ষা মন্ত্রণালয় ও অর্থ মন্ত্রণালয়ের প্রতিনিধি দল। পুরো পরিবেশ ক্রমেই উত্তেজনাময় হয়ে ওঠে। দুপুর গড়ানোর সাথে সাথে বৈঠক আনুষ্ঠানিকভাবে শুরু হয়। বৈঠক কক্ষে ছিল চাপা নীরবতা, যেন কেউ নিঃশ্বাস পর্যন্ত নিতে ভুলে গেছে। প্রধান উপদেষ্টা, পে কমিশনের চেয়ারম্যান, সচিববৃন্দ ও শিক্ষক সংগঠনগুলোর প্রতিনিধি সকলেই একে অপরের মুখের দিকে তাকিয়ে আছেন। দীর্ঘক্ষণ চুপচাপ থাকার পর প্রধান উপদেষ্টা প্রথমেই বলেন, আজ আমরা এমন একটি সিদ্ধান্ত নিতে যাচ্ছি যা লাখো মানুষের জীবন বদলে দেবে। এই একটি বাক্যেই বৈঠকের ভেতরে জমে থাকা অনেকটা চাপ যেন মুহূর্তেই হালকা হয়ে যায়। এরপর পে কমিশনের চেয়ারম্যান হাতে থাকা ডকুমেন্ট খুলে নবম পে স্কেলের পূর্ণাঙ্গ কাঠামো উপস্থাপন করতে শুরু করেন। তিনি জানান যে নতুন বেতন কাঠামোতে মোট বারোটি গ্রেড রাখা হয়েছে। দীর্ঘ আলোচনার পর এই বারো গ্রেডের উপরই সব পক্ষের সম্মতি চূড়ান্ত হয়। বেতন বৈষম্য কমানোর জন্য বেসিক বেতনের অনুপাত নির্ধারণ করা হয়েছে এক থেকে চার অনুপাতে। নতুন কাঠামোতে সর্বনিম্ন বেতন নির্ধারণ করা হয়েছে পঁয়ত্রিশ হাজার টাকা আর সর্বোচ্চ বেতন দাঁড়িয়েছে এক লাখ আশি হাজার টাকায়। একই সাথে কর্মচারীদের জীবনযাত্রার ব্যয় বৃদ্ধি, বাজারদর পরিবর্তন এবং আর্থিক বাস্তবতা বিবেচনায় বার্ষিক ইনক্রিমেন্ট বাড়িয়ে দেওয়া হয়েছে বারো শতাংশে।
শুধু বেতনের কাঠামো নয়, নতুন পে স্কেলে ভাতা কাঠামোকেও ব্যাপকভাবে পুনর্গঠিত করা হয়েছে। বাসা ভাড়া ধরা হয়েছে পঁচাত্তর শতাংশ, চিকিৎসা ভাতা বাড়িয়ে করা হয়েছে আট হাজার টাকা, যাতে কর্মচারীরা পরিবারের চিকিৎসা ব্যয়ের চাপ কিছুটা সামাল দিতে পারেন। যাতায়াত ভাতা রাখা হয়েছে চার হাজার টাকা। স্কুল কলেজে অধ্যয়নরত সন্তানের জন্য শিক্ষা ভাতা নির্ধারণ করা হয়েছে তিন হাজার টাকা, খাদ্য ভাতা দুই হাজার পাঁচশো টাকা, দাফতরিক ব্যয়ের জন্য দুই হাজার টাকা এবং প্রশাসনিক দায়িত্বে থাকা ব্যক্তিদের জন্য বিশেষ ভাতা পনেরোশো টাকা। ঝুঁকিপূর্ণ কর্মস্থলে যারা কাজ করেন তাদের জন্য রয়েছে বেতনের দশ শতাংশ ঝুঁকি ভাতা। ডিজিটাল যুগ বিবেচনা করে আলাদা করা হয়েছে বারোশো টাকার ইন্টারনেট ভাতা। এছাড়া উৎসব বোনাস বছরে দুবার বেসিকের বিশ শতাংশ করে নির্ধারণ করা হয়েছে। চেয়ারম্যান বলেন, এই কাঠামোটি শুধুমাত্র বেতন বৃদ্ধি নয়, এটি কর্মচারীদের জীবনমান উন্নয়ন, দায়িত্বশীলতা বৃদ্ধি এবং সুশাসন নিশ্চিত করার একটি পূর্ণাঙ্গ প্রচেষ্টা। দীর্ঘ আলোচনা শেষে প্রধান উপদেষ্টা আবার বক্তব্য দেন। তিনি জানান যে জাতীয় নবম পে স্কেল আজ আনুষ্ঠানিকভাবে অনুমোদিত হল এবং আগামী ডিসেম্বর থেকে এর পূর্ণ বাস্তবায়ন শুরু হবে। তার এই ঘোষণার পর বৈঠকের ভেতরে থাকা ব্যক্তিদের মুখে দেখা যায় স্বস্তি, কেউ কেউ আবেগে আপ্লুত হয়ে পড়েন। বৈঠক শেষে ভবনের বাইরে অপেক্ষমান শিক্ষক এবং কর্মচারীদের মধ্যেও ছড়িয়ে পড়ে উল্লাস। কেউ ফোনে কথা বলে জানান, ভাই, হয়ে গেছে, অবশেষে ঘোষণা হয়ে গেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে মুহূর্তের মধ্যেই ছড়িয়ে পড়ে খবরটি। দেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে পৌঁছে যায় আজকের সিদ্ধান্তের সংবাদ। প্রিয় দর্শক, এই নতুন বেতন কাঠামো শুধু একটি সরকারি প্রজ্ঞাপন নয়, এটি দেশের লাখো মানুষের জীবনে স্বস্তি, মর্যাদা এবং নতুন সম্ভাবনার দ্বার খুলে দেওয়া এক ঐতিহাসিক সিদ্ধান্ত। আজকে যমুনা কনফারেন্স ভবনের এই বৈঠকটি তাই শুধু প্রশাসনিক নয়, মানবিক দিক থেকেও এক মাইল ফলক হয়ে থাকবে। আল্লাহ হাফেজ। ভালো থাকুন, সুস্থ থাকুন।